কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, মহান আল্লাহর কালেমার এই স্মরণে এই জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। মানবিক বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। আইনের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকল ফ্যাসিস্ট, সকল ক্ষুধাদ্রোহী বাতিল শক্তির ধ্বংস অনিবার্য ইনশাআল্লাহ। এবং তাদের স্মৃতিবহু সেই ধানমন্ডি 32 যেভাবে জনতা গুঁড়িয়ে দিয়েছে, ইতিহাস থেকে এটা মোছা যাবে না, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় সংগঠন, এদেশের কোটি জনতার আস্থার সংগঠন, শহীদি সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক ঐতিহাসিক 2006-এর 28শে অক্টোবর স্মরণে দেশব্যাপী আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের এই ঘোষণার অংশ হিসেবে কোটচাঁদপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা আমির হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সমবেত সুধীবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের সামনে সেই 28শে অক্টোবরের স্মৃতিচারণ হয়েছে। অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত হৃদয়স্পর্শী আলোচনা এসেছে। বাংলাদেশের সেদিনের এই ঘটনা, এমন নৃশংস বর্বর আচরণ আর মনে হয় দ্বিতীয় হয়নি, যেটা মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার করেছিল, সারা দেশ দুনিয়ায় প্রচারিত হয়েছিল। আওয়ামী লীগের চরিত্র এটা। আওয়ামী লীগের তদানীন্তন কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রত্যক্ষ মদদে এবং তাদের দ্বারা বিনা অপরাধে শহীদ মালেককে, শহীদ আব্দুল মালেক ভাইকে তারা পিটাতে পিটাতে মাটিতে ফেলে দিয়ে, ইট দিয়ে মাথার উপরে ইট রেখে আর একটা ইট দিয়ে তার মাথা থেতলে তাকে শহীদ করেছিল।
70-এ, এটা 69-এর ঘটনা, 70-এ এই জামাতের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী যখন এদেশে আসেন, তখনও তার সমাবেশে হামলা করেছিল, শহীদ করেছিল। তখন কিন্তু ৭১ সংগঠিত হয় নাই, ৭১-এর কোনো ইস্যু ছিল না। ইতিহাস প্রমাণ করে এটাই আওয়ামী লীগের চরিত্র। ইসলামী ছাত্র শিবিরের উপর তারা এরকম পৈশাচিক নির্মম আচরণ আরও করেছে। অনেক ঘটনা এখন বলার সে সময় নাই, কিন্তু আল্লাহর দ্বীনের এই কাফেলা, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাতিলের সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে এ জমিনে সেই শুরু থেকে অদ্যাবধি চলে আসছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাদের এই অত্যাচার, নির্যাতন, নৃশংসতা, বর্বরতা এদেশে একবার দুইবার নয়, অসংখ্যবার তারা সংগঠিত করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়ের পর সাবেক সেক্রেটারি নোমানী, আমাদের ছাত্র শিবিরের এই পর্যায়ের নেতা রাজশাহী ইউনিভার্সিটিতেই প্রথম শাহাদত বরণ করি। ঠিক এভাবেই মতিহার চত্বরে তার উপরে নৃশংস হামলা চালিয়ে শহীদ করেছে। এ পর্যন্ত জামাত ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী এভাবেই জীবন দিয়েছেন এ ময়দানে। সর্বশেষ সেই ফ্যাসিস্টের নির্মমতা, বর্বরতা সকল রেকর্ড ভঙ্গ করে তারা জুলাই আগস্টের আন্দোলনের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তারও মোকাবেলা এদেশের ছাত্র সমাজ, এদেশের সর্বস্তরের জনগণ মোকাবেলা করেছে, জীবন দিয়েছে। এই অবস্থার পরে মহান আল্লাহর ফয়সালা এসে গিয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর সাহায্য এবং বিজয় এসেছে, সেই ফ্যাসিস্টের পতন হয়েছে। শেখ মুজিব থেকে নিয়ে তার কন্যা এই বিগত প্রায় ৬০ বছর সেই ৬৯ থেকে নিয়ে যে বর্বরতা নৃশংসতা চালিয়েছে, তাদের সেই অপকর্মের জবাব তারা পেয়েছে। তারা এ দেশ থেকে বিতাড়িত হয়েছে। যা আমরা থাকবো না, কিন্তু ইতিহাস থেকে মুছা যাবে না, ঠিক কিনা বলেন? আগামী শতাব্দীকালের ইতিহাস বলবে, সেই শেখ মুজিব, গুন্ডা শেখ মুজিব। আপনারা যারা মিডিয়ায় ইলিয়াস এবং পিনাকির এপিসোডগুলো দেখেছেন, তারা জানেন শেখ মুজিব এবং তার দলের নোংরা চরিত্র একে একে কিভাবে তুলে ধরা হয়েছে, ঠিক কিনা বলেন? ফলে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আর জাতির জনক ইত্যাদি যত নামেই তার ভূষিত করা হোক না কেন, সেই গগনচুম্বী তার সেই প্রশংসা আজ ধুলায় মিশে গিয়েছে, ঠিক কিনা বলেন? আজ যেভাবে তার স্মরণে তৈরি করা মূর্তিগুলো এবং তাদের স্মৃতিবহু সেই ধানমন্ডি ৩২ যেভাবে জনতা গুঁড়িয়ে দিয়েছে, ইতিহাস থেকে এটা মুছা যাবে না, ঠিক কিনা বলেন? পক্ষান্তরে এই জমিনে যারা তাদের নৃশংসতায় জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, অনেক কথা। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের সেই বাস্তব রূপটি আমাদের সামনে দান করেছেন। জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সবাই বলি সুবহানাল্লাহ। কথা আর নয়, সময় নাই, অতিথিবৃন্দ কথা বলবেন। আমরা আজ সেই শহীদদের স্মরণে দোয়া করব এবং আমাদেরকে ময়দানে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে ৫ই আগস্ট দান করেছেন, সে আল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কাঙ্ক্ষিত বিজয় দান করতে পারেন। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, মহান আল্লাহর কালেমার এই স্মরণে এই জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। মানবিক বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। আইনের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকল ফ্যাসিস্ট, সকল ক্ষুধাদ্রোহী বাতিল শক্তির ধ্বংস অনিবার্য ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।